আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আরেকটি টপিক নিয়ে আজকে চলে আসলাম আপনাদের মাঝে, কবুতর পালন নিয়ে। সকাল সকাল প্রতিদিন ঘুম থেকে উঠে আমার যত কাজই থাকুক সবার আগে আমি আমার খুব ভালোবাসার কবুতরগুলোকে এক নজর না দেখলে ভালোই লাগে না। এই জন্য আমি প্রতিদিন সকালের মতো আজকে উঠে প্রথমে আমি আমার কবুতরগুলোকে খেতে দিলাম। কবুতর কিন্তু সকলে পালন করতে পারে না, কারণ কবুতর পালন করতে পারে শুধুমাত্র শৌখিন মানুষরাই। তো আমি কবুতর পালন করি, অনেকে লাভের ধান্দায় কবুতর পালন করে, কিন্তু আমরা যারা শৌখিন মানুষ তারা কবুতর কখনো লাভের ধান্দায় পালন করি না। আমরা কবুতর ভালোবাসি, কবুতর সুন্দর লাগে, এই কারণে আমরা কবুতর পালন করি। তো সকালে ঘুম থেকে ওঠার পরে কবুতরগুলোকে খেতে দিলাম, তারা খাচ্ছে। তারা মনে হয় এক প্রকার আমার বন্ধু, তারা আমার সাথে কথা বলতে চায়। আমার কবুতরগুলো, আমার বিভিন্ন জাতের কবুতর আছে, এর ভিতরে রয়েছে দেশি, গোল্লা, সোয়াচন্দন, গিরিবাজ, সিরাজি, কিং, এছাড়াও আরও অনেক প্রজাতির কবুতর রয়েছে। তো যেগুলো আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না, যেগুলো এখন আমি যেহেতু সব কবুতর ছেড়ে পালন করি সেহেতু কবুতরগুলো অন্যত্র উড়ে চলে গেছে, এই কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো যারা কবুতর পালন করেন অবশ্যই তারা ভালো মনের মানুষ, কারণ কবুতর সকলে পালন করতে পারে না, অনেকে আছে কবুতর দেখতে পারে না। এ কারণে কবুতর যারা পালন করেন তারা অনেক ভালো মনের মানুষ। আমিও অনেক ছোটবেলা থেকে কবুতর পালন করি। তো অনেকে বলে যে আমি এক একদিন এক রকম ভিডিও আনি, তো আজকে কবুতর সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম। তো কী কারণে কবুতর সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম এটাও বিস্তারিত বলতেছি। আমি চাই প্রতিদিন নিত্য নতুন টপিক আপনাদের মাঝে ধরতে, এই কারণে আজকে আমার কবুতরগুলোর ভিডিও করলাম। এক একদিন এক এক রকম নতুন নতুন ভিডিও করি। তো ভালো লাগলে সবাই আমার প্রোফাইলটি ফলো করে দিবেন, সবাই সাথে থাকবেন। আর দেখেন আমি কত জাতের কবুতর পালন করি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং আমার কবুতরের জাতগুলো যদি আপনারা না চিনে থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে জানাবো আমি কী জাতের কবুতর পালন করি।